পাবনা-৪ আসনে দলীয় প্রার্থী পরিবর্তনের দাবিতে ঈশ্বরদীতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ঈশ্বরদী প্রতিনিধি এসআই টিটুলের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সোমবার বিকেলে উপজেলা ও পৌর বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে এ কর্মসূচি পালন করা হয়। সমাবেশে বক্তব্য দেন ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা শামসুদ্দিন আহমেদ মালিথা। তিনি বলেন, জনবিচ্ছিন্ন নেতা হিসেবে পরিচিত হাবিবুর রহমান হাবিবকে মনোনয়ন দিলে পাবনা-৪ আসনে বিজয় অর্জন সম্ভব নয়। এ মনোনয়ন তৃণমূল বিএনপি কোনোভাবেই মেনে নেবে না বলেও তিনি সতর্ক করেন। বিএনপিতে গ্রুপিং সৃষ্টি এবং স্থায়ীভাবে গ্রহণযোগ্যতার অভাবের অভিযোগ তুলে মনোনয়ন বাতিলের দাবিতে আয়োজিত এই কর্মসূচিতে নেতৃত্ব দেন সাবেক সভাপতি শামসুদ্দিন আহমেদ ও যুবদল নেতা জাকির হোসেন জুয়েল। এছাড়া বিএনপি নেতা সেন্টু সর্দার, বিস্ত সরকার, কামাল পারভেজ চাঁদ, আলমগীর হোসেন, যুবদল নেতা এনামুল হোসেন আতিয়ার, মতিয়ার রহমান, হিরক সর্দার এবং ছাত্রদল নেতা শাওন সহ বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা মিছিল ও সমাবেশে অংশ নেন। এর আগে ঈশ্বরদীর জিরো পয়েন্ট বাস টার্মিনাল থেকে একটি বিশাল বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের প্রধান সড়ক ঘুরে টেম্পু স্ট্যান্ড এলাকায় সমাবেশে মিলিত হয়ে শেষ হয়।
কারণে ঈশ্বরদী আটঘরিয়ার এই সিটটা নিশ্চিত সিট। হাবিবুর রহমান হাবিব ওই দোসরকে দিলে এই সিট এবারও পূর্বের মতো অবস্থান হবে। এর দায় দায়িত্ব তৃণমূল বিএনপি কখনো নেবে না, কখনো নেবে না, কখনো নেবে না। তাই আমি বলতে চাই, হাইকমান্ডকে বলতে চাই, আপনারা আপনাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করুন এবং আপনারা কাকে দিয়ে যাচাই করেছেন, কাকে দিয়ে আপনারা জরিপ করিয়েছেন, আমরা এই বিএনপির, এই তৃণমূলের বিএনপির নেতা কর্মী কেউ কি আপনারা জানেন? একটা মানুষও জানে না এই জরিপ সঠিক হয়নি। আপনার কাছে আহ্বান জানাবো, আপনি এই স্বল্প সময়ে আপনি একটা নিরপেক্ষ সংস্থা দিয়ে ঈশ্বরদী আটঘরিয়ার গণমানুষের মনের পাশ বুঝুন, তাদের কথা শুনুন এবং সেই অনুযায়ী হাবিবুর রহমান হাবিবের মনোনয়ন বাতিল করে অবিলম্বে জাকারিয়া পিন্টুকে বিএনপি ঘোষণা করুন। না হলে এই সিটের পুনরুদ্ধারের কোন সম্ভাবনা আছে বলে এই বিএনপি নেতা কর্মীরা কখনো মনে করে না। আপনারা কি মনে করেন?